আসসালামু আলাইকুম, চলে আসলাম রাবেয়া মিনা বুটিক হাউস থেকে নতুন একটি ভিডিও নিয়ে, ঠিক আছে? ছোট্ট ভিডিও। আমাদের কারখানার মধ্যে কিন্তু হিউজ ডিজাইন রেডি হইতেছে। আপনারা যারা এগুলো নিয়ে পাইকারি বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু নিত্য নতুন যে ড্রেসগুলো আছে সবই কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন। আমাদের শোরুমে কিন্তু আপনারা 100+ কোয়ালিটি পেয়ে যাবেন, ঠিক আছে? যারা কারখানা থেকে, সরাসরি কারখানা থেকে যারা নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেক সুন্দর একটা ডিজাইন, এই ডিজাইনটা দত্ত খুলে দেখা, অনেক সুন্দর, ঠিক আছে? কাপড় কোয়ালিটিগুলো কিন্তু থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, সুতির মধ্যে, ঠিক আছে? সান প্যাটেলের মধ্যে। দেখেন ডিজাইনটা কিন্তু থাকবে একদম মাথা নষ্ট করা, একদম অনেক সুন্দর একটা ডিজাইন। বর্তমান বাজারে সবথেকে হিট ডিজাইন হচ্ছে এগুলো। অবশ্যই আপনারা যারা এই ড্রেসগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরাই আপনাদেরকে দিতেছি একদম রিজনেবল রেটের মধ্যে, একদম রিজনেবল রেটের মধ্যে। দেখেন প্রত্যেকটা ডিজাইনের কিন্তু এরকম চারটা করে কালার থাকবে, অনেক সুন্দর কালার হবে। অবশ্যই যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা থাকে, শোরুমে এসে দেখে নিতে পারবেন। আর যারা শোরুমে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে দেখে প্রোডাক্ট নিতে পারবেন, সমস্যা নাই। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই চলে আসুন। আজকের মতন এখানে বিদায় নিতেছি, সামনে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।